হাই গাইস, তোমাদেরকে দেখাবো আমাদের হসপিটাল সব থেকে ছোটো কম্পিউটার। ছোটো কম্পিউটার তোমরা জীবনে কোনোদিন দেখোনি, সেই কম্পিউটার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের হসপিটাল সব থেকে ছোটো কম্পিউটার। কি দেখতে পাচ্ছ সেখানে আছে কিবোর্ড। কিবোর্ড কতটা ছোটো, কি বলবো তোমাদেরকে, এতটা ছোটো মানে হেভি সুন্দর একটা কিবোর্ড, আমাকে খুবই সুন্দর লাগছে। এ দেখতে পাচ্ছ মাউস, আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিপিইউ, এটা হচ্ছে টোটাল হচ্ছে সিপিইউ, আর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়্যার। আর তো এখানে কারেন্টটা দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে মানে টিভি বা এলসিডি। তার এলসিডিতে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, এখানে ক্যামেরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ক্যামেরা অফ অন করা সিস্টেম করা আছে এখানে। তো মনে হচ্ছে স্ক্রিন টাচের মতন, স্ক্রিন টাচও আছে এটাতে কিন্তু। স্ক্রিন টাচ দেখতে পাচ্ছ, পাসওয়ার্ড সব কিছু মারতে পারবো। এটা সেম স্ক্রিন টাচ, শুধু এই না, এখানে স্ক্রিন টাচ আছে, এখানে নাম আছে, নামে পাসওয়ার্ডটা খুলতে হবে। টোটালি সিস্টেম করা আছে, স্ক্রিন টাচ, ক্যামেরা সব কিছু এর মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের যে কোনো নাম্বার দিয়ে মানে আমাদের যে পেশেন্টের একটা সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা টাচ টিক করে টিক করে এখানে সব দেখতে পারো, বুঝতে পারো এসব যে দেখাচ্ছে সে কিছু। তো এটা হচ্ছে সেম সেমই দুটো।